হঠাৎ বাংলাদেশ নিয়ে ভারতের কেন এত তৎপরতা? ছোট্ট একটা দেশকে নিয়ে ভারতের এত মাথা ব্যথার কারণই বাকি? যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশে আসতেই ঢাকা নিয়ে কেন ভারতের নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা বৈঠক করছেন, নাকি এর পেছনে অন্য কারণ? বাংলাদেশ মাথা নোয়াবার নয়, চোখে চোখ রেখে কথা হবে ভারতের সাথে। অন্তর্বর্তী সরকারের সাথে যখন ভারতের সাপে নেউলে খেলা চলছে, তখন ঠিক ভারত তার জায়গা পাকা করার খেলায় মেতেছে। ভারতের ভয় যেন সাগর পথ নিয়ে, বে অফ বেঙ্গল ঘিরে যুক্তরাষ্ট্র কিংবা চীনের সাথে বাংলাদেশকে মোকাবেলায় প্রস্তুত হচ্ছে modi সরকার। প্রশ্ন হচ্ছে, তাহলে কি যুদ্ধের শুরু এই এখান থেকেই? বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে ঢাকা ইস্যুতে তৎপর ভারত। প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্যের পর যখন নিরাপত্তা ইস্যুতে উত্তেজনা বাড়ছে, ঠিক এমন সময় বাংলাদেশ ইস্যুতে বৈঠক ডেকেছে ভারতের নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা। বাংলাদেশ দক্ষিণ এশিয়া সহ আশেপাশের অঞ্চলে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে বৈঠকে শীর্ষ কমান্ডাররা। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং এ অঞ্চলের সার্বিক নিরাপত্তার বিষয়টিও বৈঠকে গুরুত্ব পাচ্ছে।
By what we do at home and not what we say abroad.
পাশাপাশি চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে দেওয়া সামরিক সহায়তার বিষয়েও আলোচনা হবে বলে ভারতের প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে এমন তথ্য দিচ্ছে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম।